أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا কুল মাখলুকাতের সকলে বলে আজ আমাদের খুশির দিন, পশু পাখি সবাই বলে আজ আমাদের খুশির দিন, এ ধরাতে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, ডানে কবর বামে কবর নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি ইহাই আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা শাফিয়ানা। কবে না জানি ডাক আসিবে এ রঙিন পৃথিবী সারিতে, কবে না জানি ডাক আসিবে ওই কঠিন কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে সাদা কাপড় পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
نحمده ونصلي على رسول الكريم وعلى مرشدنا العظيم وعلى شيخنا العظيم وعلى أهل بيت الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على مشهور الأقوال المروية توفي بالمدينة المنورة الشريفة أبوه ذبيح الله المكرم حضرت عبد الله عليه السلام، وكان قد اجتاز بأقوال بني عدي من الطائفة النجارية ومكث بهم سهرا سكمي وعن سكما شكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على الرجل تشات قمرية وآن للزمن أن ينزل ينصد حضرت سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم লাইলাতা মাউলিদি হযরত হাওয়া আলাইহিস সালাম, হযরত সারাত আলাইহিস সালাম, হযরত আসিয়াত আলাইহিস সালাম, হযরত মারিয়াম আলাইহিস সালাম ফি নিসওয়াতিন মিনাল হাদিরাতুল কুদসিয়া ওয়া কাওয়াজাল মাকওয়াদ ওয়া ওয়ালাদু সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবীন নূরুল মুজাসসাম হাবিবাল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরাইয়াতালা লাউসিনা সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
বিজামালিকুম ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো আরশে আপনার নাম, নবী গো কোরআনে আপনার নাম, নবী গো আজানে শুনি আপনার নাম, নবী গো মিলাদ জানাই আপনার সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল ডাকলেন আসমান পর, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদেরই সরদার করিতে আল্লাহ ওর
দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালাম নিন আজকের এই হকের দাওয়াত সিদ্দিকিয়া ও সুন্নতি ও নিজামিয়া হাফিজিয়া মাদ্রাসার এই মিলাদ ও কিয়ামের এই মাহফিলের নাত সালাম নিন আমাদের সম্মানিত প্রিয় মুর্শিদ কিবলা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার নাত সালাম নিন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতে জামে মসজিদের দরুদ সালাম নিন সকল তরিকার কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার নাত সালাম নিন আমাদের বাংলার, আমরা তো আপনার উম্মত গুনাহগার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ইমানের হালতে আপনারে যিনি দেখিলেন একবার, জাহান্নামের আগুন হারাম হইল তাহার। এমন যদি হয় আমাদের জীবনে দিবেন গো নবীজি বারবার স্বপ্নে এবং রুহানিয়াতের হালে আপনারে সে জান্নাতে দিদার। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا ربي صل وسلم وبارك على بلغ العلا بكماله كشف الدوز بزماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أترى اللهم قبره الكريم بيرفن شديد والصلاة والتسليم سلامك ورسول على سلامه مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে সওয়াব রিসানি করুন, সকলে ইস্তেগফার তিনবার পাঠ করুন, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, যে কোনো দুরূদ শরীফ পাঁচবার। আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছে আমাদের রবিউল ভাই ওনার শ্বশুর আব্বার জন্য, সকলে দোয়া করবেন, ঠিক আছে? সকলে সওয়াব রিসানি করুন। আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ।
اللهم آمين. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا افرغ علينا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র জোহর নামাজের পরে আল্লাহ আপনার তলাবুল ইলমদেরকে, অর্থাৎ আল্লাহ তলাবুল ইলমদের ছাত্রদেরকে, শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে আমি গুনাহগার খাকসার নারায়ে কারিব সিদ্দিকী আপনার শাহী দরবারে এতিমের মতো, কাঙ্গালের মতো করে, ভিক্ষুকের মতো করে, দুখানা করে খালি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আপনার আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে বড় বড় গুনাহগার মনে হয় আর কেউই নাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহ খাতাগুলি আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যা কিছু আমল করা হয়েছে সমস্ত আমলগুলির ভুল ভ্রান্তি উস্তাদি বেয়াদবিগুলো মাফ করে দিয়ে, আর যা হাদিয়া হয়ে থাকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে আপনার নবী নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা মোবারকে পৌঁছাইয়া দিন। ওনার যারা আলা আওলাদ আলাইহিমুস সালাম, আহলে বাইত আলাইহিমুস সালাম, যত নবীন সিদ্দিকিন শুহাদায়ে গাউস কুতুব আবদাল মুজাদ্দিদ চার তরিকার পীরানে পীর চার মাযহাবের ইমাম আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান আল্লাহ কবরস্থ হয়েছে, সকলের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, জানি না আমাদের কার না জানি জনম দুঃখিনী মা নাই আল্লাহ, কার না জানি দরদি বাবা নাই গো আল্লাহ, কারা হয়তো মাও নাই, কারা হয়তো বাবাও নাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়াতে টাকা হারালে টাকা পাওয়া যায়, দুনিয়াতে যদি ছেলেরা যদি স্ত্রীকে হারিয়ে ফেলে, নতুন করে বিয়ে করলে তারা স্ত্রী পেয়ে যায়। আল্লাহ, ছেলেরা যদি আল্লাহ, মেয়েরা যদি স্বামীকে হারিয়ে ফেলে, নতুন করে বিয়ে বসলে তারা স্বামী পেয়ে যায়। সন্তান যদি না থাকে, নতুন করে সন্তান নিলে সন্তান পাওয়া যায়। কিন্তু মার বাবা যাদের একবার কবরস্থ হয়েছে আল্লাহ, সারা দুনিয়াময় খুঁজলে আর কোথাও পাওয়া যাবে না আল্লাহ। ও রাব্বুল আলামিন আল্লাহ, আমাদের মা বাবা যারা কবরস্থ হয়েছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, তাদের কবরগুলোকে নূরের আলোতে আলোময় করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের নিজ নিজ খালা খালু ফুফা ফুফু দাদা দাদি নানা নানি আল্লাহ, এক কথা উত্তর শরীফ পূর্ব শরীফ, আমাদের মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল নানা কুল নানি কুল দাদা কুল দাদি কুল, যত কুলে যত মুমিন মুসলমান কবরস্থ হয়েছে আল্লাহ, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, কুদরতি নজর দিয়ে দেখুন, আপনার সেই তলাবুল ইলমদেরকে সঙ্গে করে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, যার হাতটি আপনার কাছে পছন্দনীয় হয়, তার হাতের খাতিরে আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, যারা যে সমস্যায় রয়েছে সমস্যার সমাধান করে দিন আল্লাহ। আল্লাহ, সমস্ত হয়রানি পেরেশানি বালা মুসিবত থেকে, রোগ শোক মামলা মোকদ্দমা ফিতনা ফাসাদ থেকে আমাদের সস্তেকশা পরিবারকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের জান মাল আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নেবেন আল্লাহ। জীবন চলার পথকে আপনি সহজ করে দিন আল্লাহ। সচ্ছল জীবিকা অর্জন করার মতো তৌফিক দান করুন আল্লাহ। এত হতে দরিদ্র বানাবেন না, এত দরিদ্রতার কবলে ফেলবেন না আল্লাহ। যেই দরিদ্রতার ভিতর পড়ে আপনার সন্তুষ্টি থেকে ফসকে যাব আল্লাহ, দয়া করে মেহেরবানি করে দুনিয়াতে সম্মানের সহিত চলতে গিয়া যা কিছু প্রয়োজন আপনি কুদরতিভাবে সেগুলো দান করবেন আল্লাহ। আল্লাহ, আমাদের পরিবারের উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ। সবাইকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিন, আবেদ আবেদা হিসাবে কবুল করেন আল্লাহ। আমাদের সন্তানগুলোকে আপনি ছোটবেলা থেকে আপনি ওলিয়া উলিয়া হিসাবে কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের হায়াত থেকে মউত পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত আল্লাহ আমাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ আপনার হাবিবের সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ সুন্নতের ইত্তেবা অনুসরণ অনুকরণ করার মতো আমাদের সকলকে আপনি তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ যে ভাই দোয়া চেয়েছে, রবিউল ভাই আল্লাহ, আল্লাহ তার শ্বশুর আব্বার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ তার যারাই কবরস্থ হয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে নূরের আলোতে আলোময় করিয়ে দিন আল্লাহ। আল্লাহ ভাইজানের উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ, মনের নেক চাহিদা মিটিয়ে দিন, তার আহাল পরিবারের উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তার মনের নেক উদ্দেশ্যগুলো আপনি পুরা করে দিবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ অনেকে এক দোয়া চাই আল্লাহ, দোয়া চাওয়ার নিয়ত করেছে, আমি গুনাহগার পর্যন্ত পুষতে পারে নাই, অনেকে দেশ বিদেশে মোবাইলের মাধ্যমে দোয়া চায় আল্লাহ, অনেকে ডাইরেক্টলি দোয়া চায়, সমস্ত দোয়া প্রার্থীদের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আমাদের এই সিদ্দিকিয়া আল্লাহ সুন্নতি নিজামিয়া হাফেজা মাদ্রাসা যত ছাত্র রয়েছে আল্লাহ, আল্লাহ সমস্ত ছাত্রগুলোকে আপনি হকের মুজাহিদা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার শিক্ষক সহ যারাই রয়েছে সকলের উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে পুরা এলাকাবাসী আল্লাহ তারাকুল এই পুরা এলাকাবাসী যারা যেভাবে ছাত্রগুলোর জন্য যারা মেহনত করে আল্লাহ, আল্লাহ অনেকে খাবার খাওয়ায় আল্লাহ, অনেকে জাগির নিয়েছে আল্লাহ, এই পুরা এলাকার উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ। আল্লাহ সকলের মনের নেক চাহিদা মিটিয়ে দিন আল্লাহ। আল্লাহ যারা যেই উদ্দেশ্য করে ছাত্রগুলোকে খাওয়ায় আল্লাহ, তলাবুল ইলম ফরিদাতু আলা কুল্লি মুসলিমিন, আল্লাহ এক একজন তালাবুল ইলমদের তো আপনার কাছে অনেক মূল্য আল্লাহ। আল্লাহ তারা যে দোয়াটি করে আপনার কাছে দোয়াটি কারেন্টের মতো কবুল হয়ে যায় আল্লাহ, তাদের দোয়ার তো বদলতে আমাদের সকলের মনের নেক চাহিদাগুলো আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জান মাল আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ রয়েছে সুস্থ জীবন দান করবেন আল্লাহ। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটা ছাত্রকে আপনি হাফেজে কোরআন হিসাবে কবুল করে নেবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আসমানের বালা আসমানে তুলিয়ে দিন, জমিনের বালা জমিনে ডাবায় দিন, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশায় দিন আল্লাহ। আমাদের সকলের জান মাল আপনার সন্তুষ্টির উপর কবুল করে নিন আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে পুরা এই তারাকুর এরিয়ার ভিতর যত কবরস্থানে যত মুমিন মুসলমান কবরস্থ হয়েছে আল্লাহ, আল্লাহ সমস্ত কবরবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার আব্বা যেন কবরস্থ হয়েছে তার কবরকে নূরের আলোতে আলোময় করিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের যারাই কবরস্থ হয়েছে সকলের কবরগুলোকে আপনি আল্লাহ নূরের আলোতে আলোময় করে দিবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের মনের নেক চাহিদা মিটিয়ে দিন। আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে যা কিছু মঙ্গল চেয়েছেন তা আমাদেরকে আপনি দান করুন আল্লাহ। যা থেকে পানা চেয়েছেন তা থেকে আপনি আমাদেরকে পানা দান করুন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ, বিশেষ করে ভাইজান আমার যে উদ্দেশ্য করে দোয়া চাই আল্লাহ, আল্লাহ তার দোয়াকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা সমস্যার সমাধান করে দিন আল্লাহ। আল্লাহ তার পরিবারের উপর আপনি রহমত শান্তি নাজিল করুন আল্লাহ। আল্লাহ আমাদের মুর্শিদ কেবলা আল্লাহ ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী আল্লাহ হুজুরের নেক হায়াত দান করুন আল্লাহ। আল্লাহ সমস্ত ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রর কবল থেকে, সমস্ত হয়রানি পেরেশানি বালা মুসিবত থেকে, হিংসুকের হিংসা থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে আল্লাহ আমাদের সস্তেকশা পরিবারকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আল্লাহ, যারা আমাদেরকে আল্লাহ হেনস্থ করার চিন্তা ভাবনা করে আল্লাহ, তাদের জালে তাদেরকে আপনি ফাঁসিয়ে দিবেন আল্লাহ। আল্লাহ তাদের কালো পাওয়ারকে, আল্লাহ তাদের কালো ক্ষমতাকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ তাদের কালো পাওয়ারকে আপনি নিস্তে নাবুদ করে দিন আল্লাহ। আল্লাহ তাদের কালো পাওয়ারকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ সহিহ হাদিস প্রমাণ করে আপনার নবীজির ওসিলা করে যে দোয়াই করা হয় সেই দোয়াটি কারেন্টের মতো কবুল করে নেওয়া হয়। আল্লাহর একটি সেটা হলো তলাবুল এলেমদেরকে নিয়ে যারা হাত তুলে যারা আমিন আমিন করে যারা দোয়া করে আল্লাহ তাদের দোয়াটি আপনার কাছে কবুল হয় আল্লাহ। আল্লাহ দুইটি শর্তের বিনিময়ে আপনি আমাদের সকলের দোয়াগুলোকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মনের নেক উদ্দেশ্যগুলো আপনি মিটিয়ে দিন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়াজআল আখিরা কালামিনা তাওহীদ ওয়া রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? এখন কি করবেন সবাই? খাওয়া দাওয়া?